ভিউয়ার্স আসসালামু আলাইকুম। এখন যে গরুটা দেখা, যে গরু দুটো আপনাদেরকে দেখাবো, মোহাম্মদ মকসেদ আলী ব্যাপারী, উনি আসছেন মুজিবনগর থেকে। তিনি মোট কয়টা গরু আনছেন, কয়টা গরু আনছেন এবং কয়টা বিক্রি করেছেন সে বিষয়ে একটু তার সাথে আমরা কথা বলি। চলুন যাওয়া যাক। চাচা সালামু আলাইকুম,
খারাপ ভালো আছে।
কেমন আছেন বাপ? কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
আমার গরু
চারটা। এখানে দুটা, দুটো কি বিক্রি করে ফেলাইছেন?
একটা দুইটা এখন তিনটা আছে,
তিনটা আছে। সেটা কেমন করে বিক্রি করছেন চাচা?
এটা ভালো গেল।
ভালোই বিক্রি করছেন। এই দুইটা গরু কোন জাতের একটু বলবেন চাচা? এই গরু দুটো কোন জাতের? না বলছি গরু দুটো কোন জাতের?
পাকিস্তান পাকিস্তান হ্যাঁ,
পাকিস্তানী শাওয়াল, তাই না? ভিউয়ার্স, এই দুইটা গরু অর্থাৎ পাকিস্তানী শাওয়াল জাতের গরু। আমি দেখাবো যে গরু দুটো দাঁতে কয়টা হয়েছে, তার গরুটা কতটুকু এবং সুন্দর এবং নিখুঁত, সে বিষয়ে একটু কথা বলি।
দাঁতে কয়টা করছে?
চাচা গরু দুটো দাঁতে কয়টা হয়েছে? চারটা করে। ভিউয়ার্স, গরুটা দাঁতে চারটা করে হয়েছে, কিন্তু গরু আসলে খুবই সুন্দর। দুটো যে গরু আছে এখানে, গরু দুটো কিন্তু আসলে খুবই সুন্দর গরু। আমি এখানে দাম কেমন কি চাচ্ছেন?
দাম সাড়ে চারশো।
সাড়ে চারশো। খেতে কত বলছে?
দুইটা সাড়ে চারশো।
দেখুন গরুটা কিন্তু আসলে খুবই সুন্দর, খুবই সুন্দর গরু। এখানে যতগুলো গরু আছে অঞ্চলে আমি দেখাইছি।
চাষি ও ব্যাপারী।